আমি একদম সামনে চলে এসেছি, মেন মন্দির এটা তোমাদেরকে দেখাচ্ছি। এই মন মন্দির Angkor wat temple. এটা প্রথমে তো বিষ্ণু টেম্পল ছিল, তারপরে এটাকে কনভার্ট করা হয়েছিল বুদ্ধিস্ট টেম্পলে। যখন এটা বিষ্ণু টেম্পল ছিল তখন এটার নাম ছিল, দেশটার নাম ছিল খেমার, খেমার এম্পায়ার। তো আমি একদম মেন মন্দিরে চলে এসেছি। আপনারা দেখতে পাচ্ছেন ভেতরের এই মেন মন্দিরের স্তূপটা পুরো ভেঙে চুরে কিচ্ছু নেই, মাঝে হয়তো এটাকে সারানো হয়েছিল, দেখতে পাচ্ছেন এটা কিছু কিছু জায়গা ক্ষেত্রে। চলো বন্ধুগণ, আঙ্কোর ওয়াটের আপনার ঢোকার টাইম ফ্রি ছিল সাড়ে পাঁচটার পর থেকে, তো আমি দৌড়ে দৌড়ে যাচ্ছি আপনাদেরকে দেখানোর জন্যে। তো সাড়ে পাঁচটা থেকে মোটামুটি আর আধা ঘন্টা আছে, আধা ঘন্টার মধ্যে এখানে সন্ধ্যা হয়ে যাবে, অন্ধকার হয়ে যাবে, দেখাতে পারবো না। তো ফটাফট চলো, আমি তোমাদেরকে দেখাচ্ছি, সামনে এন্টার করব আর আপনাদেরকে মোটামুটি আধা ঘন্টার মধ্যে দেখিয়ে দেবো। তো তখন তো এত টাকা পরিমাণে ওখানে থার্টি সেভেন ডলার চাইছিল, প্রায় ইন্ডিয়ান রুপিতে বত্রিশশো, তিন হাজার দুশো টাকার টিকিট চাইছিল। তো আমি ওয়েট করছিলাম সাড়ে পাঁচটা পর্যন্ত, যে আফটার সাড়ে পাঁচটা যখন ফ্রি হয়ে যাবে তখন আমি ঢুকবো ভেতরে। চলো, এখনও প্রচুর পরিমাণে ট্যুরিস্ট আছে, আপনাদেরকে ভেতরে গিয়ে দেখাই। আমি একদম ভিতরে চলে এসেছি মন্দিরের টেম্পেলের ভেতরে, Angkor wat temple. এটা তোমার এগারোশো পঞ্চাশ সালে এটা বানানো হয়েছিল। তো প্রায় ধরে নাও এগারোশো থেকে একে দু হাজার, প্রায় দশ হাজার সাল পুরানো এটা Angkor wat temple. সামনেই দেখতে পাচ্ছ প্রায় ধ্বংসবশ হয়ে গিয়েছে, এখানে রিনোভেশন কিছুই করে না এরা। তো এগুলো প্রায় কালো কালো হয়ে গেছে, ভেঙে পড়ে গিয়েছে, ভেতর থেকে পুরো তোমার হচ্ছে পাথর বেরিয়ে গিয়েছে। এটা সিমেন্ট মাঝে মাঝে রিপেয়ারিং করেছে, দেখতে পাচ্ছ রিপেয়ারিং করেছে এরা। তো চলো সোজা, মোটামুটি আরও পাঁচ মিনিট টাইম লাগবে আমার মেন মন্দিরে পৌঁছাতে। সানরাইজটা সবচেয়ে ভালো হয় সানসেটের থেকে। সানরাইজটা একদম মন্দিরের পেছন দিকে সূর্য ওঠে, এটা ভোর সাড়ে চারটের সময় আসতে হয়।
কত ধ্বংস ছোটো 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 টেম্পল আছে এখানে দেখো। আমি একদম সামনে চলে এসেছি, মেন মন্দির এটা তোমাদেরকে দেখাচ্ছি। এই মন মন্দির Angkor wat temple. এটা প্রথমে তো বিষ্ণু টেম্পল ছিল, তারপরে এটাকে কনভার্ট করা হয়েছিল বুদ্ধিস্ট টেম্পলে। যখন এটা বিষ্ণু টেম্পল ছিল তখন এটার নাম ছিল, দেশটার নাম ছিল খেমার, খেমার এম্পায়ার। তারপর যখন এটা কম্বোডিয়া দেশ হলো, এটাকে বুদ্ধিস্ট টেম্পল বলে এটাকে স্বীকৃতি দেওয়া হয়। দেখো এখনও পর্যন্ত সেই পুরানো ছাপ এখনও আছে, দেখছো যে নকশা ডিজাইন এর এখনও পর্যন্ত পাবেন আপনারা। এখনও কিছু কিছু ক্ষেত্রে কালো হয়ে গিয়েছে, বাট এটা এখনও তার স্বীকৃতি পাবে। ভেতরে তো কিছুই দেখাতে পারবো না, পুরো অন্ধকার হয়ে গিয়েছে। যতটা আপনাদেরকে দেখাতে পারি ফটাফট গিয়ে। ওকে, এই বড় বড় বিল্ডিং আছে এগুলো। চলো সামনে আগে যাই, পুরো অন্ধকার হয়ে গিয়েছে। এখান থেকে তোমাকে একটু টেম্পেলটা দেখাতে পারো। এই দেখো এই টেম্পেলের, বাবা নিচে পড়ে যেতাম, লেখাই আছে রিংস ফর ফেলিং। এই দেখো টেম্পেলের এর কালার দেখলেই বোঝা যায় কতটা সাল পুরানো হতে পারে এটা। তো আমি একদম মেন মন্দিরে চলে এসেছি, আপনারা দেখতে পাচ্ছেন ভেতরের এই মেন মন্দিরের স্তূপটা পুরো ভেঙে চুরে কিচ্ছু নেই। মাঝে হয়তো এটাকে সারানো হয়েছিল, দেখতে পাচ্ছেন এটা কিছু কিছু জায়গা ক্ষেত্রে নতুন করে এদেরকে রূপ দেওয়া হয়েছে। এই দেখো কনস্ট্রাকশানের নতুন করে বানানো হয়েছে, বাট আগের সেই যে ডিজাইন, সে ডিজাইন এরা আনতে পারেনি। এই যে আগে যে সমস্ত ছোটো ছোটো ডিজাইন ছিল দেখতে পাচ্ছেন, এই যে ডিজাইন, এই ডিজাইন কিন্তু এরা আনতে পারেনি, বানাতে পারেনি। তো আগেকার দিনের জিনিস আর এখনকার জিনিসের অনেক পার্থক্য, প্রায় ধ্বংসস্তূপে পরিণত হয়ে গিয়েছে। বাট এখন কিছু কিছু জায়গায় মেনটেনেন্স চলছে, দেখতেই পাচ্ছেন এটা। এই দেখো এদিক থেকে তোমরা ভালো দেখতে পাবে,
Thank you so much, guys.
এইখান থেকে দেখতে পাবে পুরো সুন্দর কতটা। দেখো আমি এক আমি একদম মন্দিরের ভেতরে শেষ প্রান্তে চলে এসেছি। এটা পুরো শেষ প্রান্ত, এরপর আর কোনো ওদিকে যাওয়া যাবে না। দেখতে পাচ্ছ পুরো পাঁচিল দেওয়া ঘেরা মন্দিরটা। আর মন্দিরটা সব জায়গায় এরকম প্রায় ব্ল্যাক কালার হয়ে গেছে, কারণ I think এটাই হচ্ছে তোমার পুরোনো দিনের টেম্পেল বোঝা যাচ্ছে। প্রায় দশ হাজার বছর সাল পুরানো বলতে পারো। মন্দিরে কিছু কিছু জায়গা ভেঙে গিয়েছে এবং রিনোভেশনও করেছে এরা, কিন্তু আগের মতন কোনো রকম ডিজাইন আনতে পারেনি এরা। কিছুটা কিছুটা করতে চেষ্টা করেছে, যেমন এগুলো রিনোভেশন করেছে, দেখতে পাচ্ছ রিনোভেশন করেছে, বা ডিজাইন হালকা করে ডিজাইন আনতে পেরেছে, সব ডিজাইন আনতে পারেনি এখনও পর্যন্ত। তো এটা ছিল পেছনের দিকটা। চলো টাইম হয়ে গিয়েছে, অন্ধকার হয়ে গিয়েছে, আমি এখন মন্দির থেকে বেরোবো। দেখুন এই জায়গা দিয়ে সকালবেলা যখন যাচ্ছিলাম তোমাদেরকে বলেছিলাম যে এখানে লাইটিংয়ের ভালো কাজ আছে, আমি তোমাদের আসার সময় তোমাদেরকে দেখাবো রাত্রিবেলা। দেখতে পাচ্ছ এখানে লাইট দিয়ে কত সুন্দর গেটটাকে, সকালে এই গেটটি তোমাদেরকে দেখিয়েছি, এখন রাত্রিবেলা লাইট দেওয়ার পরে কত সুন্দর লাগছে। এইভাবেই এরা এই সিটিটাকে সাজিয়েছে, খুব সুন্দরভাবে লাইট দিয়ে সাজিয়েছে, দেখতে পাচ্ছ।